দশদলীয় জোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিক্সা মার্কা নিয়ে আপনাদের বালিদাঁড়ার এলাকায় অ্যাটেন্ড হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী জনাব শাহজাহান আলী সাহেব, তিনি অনেক কষ্ট করেছেন, প্রচার প্রসার করেছেন, কিন্তু দশদলীয় জোটে আমাকে দেওয়ার কারণে তিনি স্বেচ্ছায় ওনার মনোনয়নপত্রকে প্রত্যাহার করেছেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, এই স্বাধীন হয়েছে 53টি বৎসর, 54টি বৎসর পর্যন্ত এই দেশে শাসনের জায়গায় শোষণ হয়েছে, অত্যাচার, অনাচার, খুন, গুম হয়েছে। আমরা দশদলীয় জোটের মাধ্যমে আমরা চাই এই দেশটাকে একটা নতুন দেশ গড়ে দেখাবো। আমরা এই দুই উপজেলার উন্নয়ন প্রকল্পে যা করণ লাগে ইনশাআল্লাহ আমরা করব। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, রোড, ঘাট, রাস্তা আমরা সবটাই দেখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
এবারে দশদলীয় ঐক্যজোটে সংসদে বাহুবলে নবীগঞ্জে।